আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমার প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সেটা হলো র পুর এবং র বারিক। তোমরা অনেকেই কোরআনে কারিম পড়ার সময় কোন জায়গায় রকে মোটা করে পড়তে হয়, পুর করে পড়তে হয়, আবার কোন জায়গায় রকে পাতলা করে অথবা বারিক করে পড়তে হয় তোমরা বুঝতে পারো না। তোমাদের বোঝানোর জন্যই আমি এই ভিডিওটি তৈরি করেছি। প্রথমেই আমি তোমাদেরকে এখানে আমি অনেকগুলো উদাহরণ নিয়েছি। এই উদাহরণের মধ্যে প্রথম উদাহরণে আমরা চলে যাব। প্রথম উদাহরণে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিরতাসিন, এই জায়গায় র সাকিনের ডাইনে জের আছে। র সাকিনের ডাইনে জের আছে, কিন্তু জেরটা এটা মোটা হরফের মধ্যে হয়েছে, মোটা হরফের নিচে। মোটা হরফ কয়টি? মোটা হরফ 7টি। স, দ, ত, দ, গইন, খ, কফ। তাহলে এই কফটা এখানে কি মোটা হরফ, মোটা হরফের নিচে যেহেতু জের হয়েছে, মোটা হরফ যদি র সাকিনের ডাইনে যদি মোটা হরফ থাকে তাহলে সেই রটাকে পুর করে মোটা করে পড়তে হয়, যেমন কিরতাসিন। তারপরে আমরা দ্বিতীয় উদাহরণে চলে যাব। এখানেও র সাকিনের ডাইনে জের আছে, কিন্তু এই র সাকিনের ডাইনে জের আছে ঠিক আছে, কিন্তু এর মাঝখানে একটা আলিফ আছে। এই আলিফ থাকার কারণে এখানেও র সাকিনটাকে মোটা করে পড়তে হয়, যেমন মানির তাবা। আমরা তারপরে উদাহরণে দেখতে পাচ্ছি যে র সাকিনের ডাইনে জবর আছে, র সাকিনের ডাইনে জবর, র সাকিনের ডাইনে জবর অথবা যদি পেশ হয় তাহলে সেই র সাকিনকে মোটা করে পড়তে হয়, যেমন ইয়ারহামু। তারপরের উদাহরণগুলোতে রর উপরে যদি পেশ অথবা জবর হয় তাহলে সেই রকে মোটা করে পড়তে হয়, যেমন রুজিকু রাহিম। তারপরে রয়ের পরে যদি অক্ষ হয়, রয়ের পরে যদি অক্ষ হয় এবং রর ডাইনে যদি ইয়া সাকিন ব্যতীত অন্য যে কোনো হরফ সাকিন হয় তাহলে সেই রকে মোটা করে পড়তে হয়, যেমন শাহ, শাহ। আশা করি তোমরা র পুরের যে বিষয়টা সেটা তোমরা বুঝতে পেরেছ। র বারিক অনেক সহজ, তোমরা খেয়াল করো। র বারিকের, তাও র বারিকের রয়ের পরে যদি অক্ষ হয়, রয়ের ডাইনে যদি ইয়া সাকিন না থাকে, যদি অন্য কোনো হরফ সাকিন থাকে এবং তার ডানে যদি জের থাকে, যেমন এই যে জালের নিচে জের আর এখানে কাফ সাকিন আর এখানে র, এখানে কাফ সাকিন হয়েছে ঠিক আছে, যদি জালের নিচে জের না হইতো তাহলে এখানে রকে পাতলা করে পড়া হতো না। এখন এই জায়গায় রকে বারিক করে পাতলা করে পড়তে হবে, যেমন জিক্র, জিক্র। আচ্ছা, র সাকিন, রয়ের পরে এখানে কি হয়েছে? রয়ের পরে এখানে অক্ফ, এখানে মনে মনে ধরতে হবে আমাদের অক্ফ। তাই রয়ের ডানে কিন্তু ইয়া সাকিন হয়েছে, এই কারণে এখানে রটাকে বারিক করে পাতলা করে পড়তে হবে, যেমন খবিরুন, খবিরুন।
যে র সাকিনের ডাইনে জের আছে, র সাকিনের ডাইনে যদি জের থাকে তাহলে সেই রকে বারিক করে পড়তে হয়। যেমন ফির আউন, রর নিচে কিন্তু এখানে জের আছে, যদি রয়ের নিচে যদি জের থাকে তাহলে সেই রকেও বারিক করে পাতলা করে পড়তে হয়। আশা করি আমরা সকলে বিষয়টা বুঝতে পেরেছি। এখন আমরা এই বিষয়টা সুন্দর করে পড়ার চেষ্টা করব আর কোরআনে কারিম পড়ার সময় খেয়াল করব কোথায় কোথায় র পুর এবং বারিক হয়। এই ভিডিওটা যদি তোমরা বারবার দেখো তাহলে ইনশাল্লাহ তোমরা বুঝে যাবে।